নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে visualization বা কল্পনা শক্তি। ল অফ অ্যাট্রাকশানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টেকনিক হলো visualization বা কল্পনা শক্তি, যেটা আমরা নিজেদের অজান্তেই জীবনে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে এসেছি এবং এখনও করছি। আইনস্টাইনের মতে বলতে গেলে বলতে হয় যে ইমাজিনেশন বা visualization রিয়ালিটির থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। রিয়ালিটি হলো আমরা যা করতে পারি, আর visualization হলো আমাদের মধ্যে যে সম্ভাবনা আছে, মানে যে অফুরন্ত সম্ভাবনা আমাদের মধ্যে সুপ্ত অবস্থায় আছে, সেটাই হচ্ছে visualization বা ইমাজিনেশন। দেখবেন অনেক সময় কেউ হয়তো চাকরির চেষ্টা করছে এবং যে আর কি দৃঢ় প্রতিজ্ঞ যে আমাকে এই চাকরিটা পেতেই হবে, তার মনে কিন্তু সেই চাকরিটা সম্বন্ধে একটা পিকচার থাকে, ক্লিয়ার পিকচার থাকে যে সেই চাকরিটা সে কিভাবে পাবে, পেলে সে কতটা আনন্দিত হবে, কখন অফিস যাবে, কখন ফিরবে, সব কিছুর একটা কিন্তু ক্লিয়ার কনসেপ্ট থাকে এবং তার একটা ক্লিয়ার ছবিও কিন্তু মনের মধ্যে সুন্দরভাবে সাজানো থাকে। দীর্ঘদিন সেই কল্পনা শক্তির অভ্যাস যখন সে করে, তখন কিন্তু আস্তে আস্তে তার এই ইচ্ছাটা রিয়েলিটিতে পরিণত হয় এবং সে চাকরি পেয়ে যায়। এবং ব্যবসার ক্ষেত্রেও দেখবেন যারা কোনো দোকান করতে চান বা অন্য কোনো বিজনেস করতে চান, তাদের মনেও কিন্তু একটা ক্লিয়ার কিন্তু একটা ছবি থাকে যে কিভাবে তারা নিজেদের দোকানটাকে সাজাবেন বা কোনো যদি ম্যানুফ্যাকচারিং ইউনিট হয় সেটাকে কিভাবে সাজিয়ে তুলবে, এই সব কিছু কিন্তু একটা তার ক্লিয়ার ছবি কিন্তু তাদের মনে থাকে এবং সেটাই কিন্তু তারা দিনের পর দিন সেই স্বপ্নটাই কিন্তু নিজের মনের মধ্যে তারা বুনতে থাকে এবং একসময় সেটা গিয়ে বাস্তবে পরিণত হয়। এই সব কিছুই কিন্তু হয়ে থাকে ল অফ অ্যাট্রাকশানের মাধ্যমে এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে, যেটা আমরা জানি না। কিন্তু এখন যখন আমরা জানি, তখন আমরা এই জিনিসটাকে জীবনের অন্যান্য ক্ষেত্রেও কিন্তু প্রয়োগ করতে পারি। যেমন ধরুন আপনি কোনো বাড়ি করতে চাইছেন, তো আপনার মনে কিন্তু সেই বাড়ির সম্বন্ধে একটা ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে যে আপনার বাড়িটা কীরকম হবে, কতটা জমির মধ্যে হবে, বা ঘর কটা হবে, বা তারপরে ডাইনিং স্পেস কেমন হবে, দোতলা হবে না একতলা হবে, দেয়ালের কালার কীরকম হবে, সামনে গার্ডেন থাকবে কি না, এই সব কিছুর কিন্তু একটা ক্লিয়ার কিন্তু ছবি কিন্তু আপনার মনে কিন্তু রাখতে হবে। এবং প্রতিদিন কিন্তু আপনাকে একটা প্র্যাকটিস করতে হবে, দিনের যে কোনো সময় 5 মিনিট কি 10 মিনিট হোক, যে ওই স্বপ্ন ওই জিনিসটাকে কিন্তু আপনার ভিজুয়ালাইজ করতে হবে। দিনের যে কোনো সময় কিন্তু আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যে আপনার বাড়িটা আপনি যেরকম আর কি দেখেছেন ঠিক যেন সেরকমই হয়। এটা আপনার রেগুলার কিন্তু একটা অভ্যাসের মধ্যে আনতে হবে এবং রেগুলার কিন্তু প্র্যাকটিস করতে হবে। এটা যদি আপনি দীর্ঘদিন এই অভ্যাসটা করতে পারেন এবং তারপরে যদি আপনি এই জিনিসটা ছেড়েও দেন, দেখবেন যে 5 বছর কি 6 বছর কি 7 বছর পর গিয়ে আপনার একটা বাড়ি হয়েছে এবং আপনি যেরকম কল্পনা করেছিলেন ঠিক সেই রকম হয়েছে। তো সেজন্যই বলবো যে যে জিনিসটা আজ পেতে চাইছেন, ইউনিভার্স থেকে যে জিনিসটা ল অফ অ্যাট্রাকশনের মধ্যে আকর্ষণ করতে চাইছেন, প্রতিদিন সেই জিনিসটাকে ভিজুয়ালাইজ করুন বা কল্পনা শক্তির মাধ্যমে সেটাকে রেগুলার কিন্তু মনের মধ্যে সেই ছবিটা দেখুন। জিনিসটা পেয়ে গেলে আপনি কতটা খুশি হয়েছেন, কতটা আনন্দিত হয়েছেন, সেই ফিলিংসটাও কিন্তু মনের মধ্যে আনতে হবে। তাহলে দেখবেন আপনার যে ড্রিমস আছে খুব তাড়াতাড়ি কিন্তু সেটা সফল হবে। আপনি যে কারণে এই টেকনিকটা করছেন সেই বিষয়ে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। হুবহু আপনার স্বপ্নের জিনিস যেন আপনি আপনার সামনেই দেখতে পাবেন। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।